আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি হইতেছে আল্লাহ, আপনি খালি একবার চিন্তা করে দেখেন ভাই। এই মুহূর্তে একটু আগে এখানে তিন চারটে গাড়ি চলে গেছে, এক লগে এক লগে চলে গেছে তিন চারটে গাড়ি। এই স্পিড বোট দিয়ে দুই তিনজন উদ্ধার করছে, আর কয়েকজন বাইসে গেছে এই দিক দিয়া। একবার চিন্তা করে দেখেন আল্লাহ আল্লাহ, এই অন্ধকারে আপনাদেরকে দেখাইতে পারতেছি না আল্লাহ, কি অবস্থা আল্লাহ। আল্লাহ মাফ করো আল্লাহ, হায় রে আল্লাহ, মাফ করো মাফ করো। দেখেন এখন এটা বন্ধই করে দিছে। ওই যে স্পিড বোট দিয়ে চার পাঁচ জন বাইসা গেছিল, উদ্ধার করতেছে, তিন চারটে গাড়ি একেবারে চলে গেছে। জাস্ট ইমাজিন করেন, চিন্তা করে দেখেন মানুষ কতটা ভয়াবহ সিচুয়েশন আছে। আমি বলবো ভলেন্টিয়ারদের থেকে বেশি সরকারি উদ্যোগ এখন প্রয়োজন। প্রয়োজনে সবকটা হেলিকপ্টার পাঠিয়ে দেন ভাই, মানুষের জীবন মানুষের জীবন বাঁচান আগে ভাই। ভাই আল্লাহ দোহাই লাগে, মানুষের জীবন বাঁচান। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি হইতেছে আল্লাহ, আপনি খালি একবার চিন্তা করে দেখেন ভাই। এই মুহূর্তে একটু আগে এখানে তিন চারটে গাড়ি চলে গেছে, এক লগে এক লগে চলে গেছে তিন চারটে গাড়ি। এই স্পিড বোট দিয়ে দুই তিনজন উদ্ধার করছে, আর কয়েকজন বাইসে গেছে এই দিক দিয়া। একবার চিন্তা করে দেখেন আল্লাহ আল্লাহ, এই অন্ধকারে আপনাদেরকে দেখাইতে পারতেছি না আল্লাহ, কি অবস্থা আল্লাহ। আল্লাহ মাফ করো আল্লাহ, হায় রে আল্লাহ, মাফ করো মাফ করো। দেখেন এখন এটা বন্ধই করে দিছে। ওই যে স্পিড বোট দিয়ে চার পাঁচ জন বাইসা গেছিল, উদ্ধার করতেছে, তিন চারটে গাড়ি একেবারে চলে গেছে। জাস্ট ইমাজিন করেন, চিন্তা করে দেখেন মানুষ কতটা ভয়াবহ সিচুয়েশন আছে। আমি বলবো ভলেন্টিয়ারদের থেকে বেশি সরকারি উদ্যোগ এখন প্রয়োজন। প্রয়োজনে সবকটা হেলিকপ্টার পাঠিয়ে দেন ভাই, মানুষের জীবন মানুষের জীবন বাঁচান আগে ভাই। ভাই আল্লাহ দোহাই লাগে, মানুষের জীবন বাঁচান।